হ্যালো গাইসচলে এলাম মাখামাখির দোকানে, দিনাজপুর বাজার। ইনি ভাইরাল মাখামাখিওয়ালা। এনার দোকানে প্রতিনিয়ত হাজার হাজার লোক ভিড় করে। এই সন্ধ্যা হচ্ছে, এখন লোকের লোকারণ থাকবে না, তাই আমিও চলে এলাম এই ভাইয়ের মাখামাখি এবং পেঁয়াজি খেতে, খুব সুস্বাদু। তাই আপনারা আসুন খাওয়ার জন্য। ভাই এই যে এত সুন্দরভাবে পেঁয়াজি ভাজিচ্ছে, দর্শক বিন্দু এখন চলে আসবে, তাই তো খুব সুন্দর হয়। তাই সবসময় কানায় কানায় লোক পূর্ণ হয়ে থাকে দোকানে।